বন্ধুরা, আজকে কিন্তু আমরা দেখাবো কোন কোন প্রোডাক্ট কোন কোন জায়গাতে আপনারা যারা অনলাইনে আমাদের কাছে অর্ডার করেছিলেন তাদের অনেকের প্রোডাক্ট কিন্তু রেডি হয়ে গেছে। তো কোন কোন প্রোডাক্ট আজকে ডেলিভারির জন্য বেরিয়ে যাচ্ছে সেই সমস্ত প্রোডাক্টগুলো আমি জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, কি কি ডিজাইন যাচ্ছে, কোন কোন প্রোডাক্টগুলো যাচ্ছে। এই দেখুন একজন ম্যাম নিয়ে নিয়েছেন, ইনি কিন্তু আমাদের এখান থেকে অর্ডার করেছেন। এটা চলে যাচ্ছে আপনার উত্তরাঞ্চলে চলে যাচ্ছে, এটা আসামের দিকে চলে যাচ্ছে, এই যে আসাম লেখা, এই কিন্তু সুন্দর একটা মান্তাসা কিন্তু চলে যাচ্ছে, সঙ্গে কিন্তু ম্যাম একটা দারুণ গিফট পেয়েছে। আর তার সঙ্গে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো একজন ম্যাম যিনি এই প্রোডাক্টটা নিয়েছেন কলকাতা নিউ টাউন থেকে। এই দেখুন একটা দারুণ দেখতে চেন এবং তার সঙ্গে লকেট, অবিশ্বাস্য। এই চেনটার ওজন আছে কিন্তু মানে এই দেখতেই পাচ্ছেন দু গ্রাম তিনশো মিলিতে কিন্তু এই চেনটা তৈরি হয়েছে। এটা কিন্তু বিসে চেন রয়েছে, খুব ভালো টেকসই করে। আর এই যে মান্তাসাটা আপনারা দেখলেন, এই মান্তাসাটাও কিন্তু খুব লাইট ওয়েটে আছে, চার গ্রামের অ্যাপ্রক্সে ওজনে কিন্তু পেয়ে যাচ্ছেন। সঙ্গে দেখছেন প্রত্যেকে কিন্তু দারুণ দারুণ গিফট পাচ্ছে। এই যে প্রোডাক্টটা যাচ্ছে, এই প্রোডাক্টটাও কিন্তু একজন ম্যাম নিয়ে নিয়েছেন, এটাও কলকাতাতে যাচ্ছে এই প্রোডাক্টটা, রিনা সাহা ম্যাম। এই প্রোডাক্টটাও কিন্তু এত সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটা ব্রেসলেট পলা কিন্তু ম্যাম পারচেস করে নিয়েছেন। আর তারপর দেখুন আর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যাচ্ছে ত্রিপুরাতে, জয়শ্রী ম্যাম নিয়ে নিয়েছেন ত্রিপুরা থেকে এই প্রোডাক্টটা। এই যে দারুণ দেখতে, প্রত্যেকটা কিন্তু বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্কযুক্ত প্রোডাক্ট। সঙ্গে আনন্দময়ী জুয়েলার্সের বিভিন্ন রকমের অফার চলছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আনন্দময়ী জুয়েলার্স মানেই কিন্তু থাকছে কোনো না কোনো ধামাকাদার অফার। এই প্রোডাক্টটাও কিন্তু ম্যাম নিয়ে নিয়েছেন, পারচেস করেছেন। সঙ্গে দেখুন আর একজন ম্যাম নিয়েছেন, আহ কি ম্যাম ম্যাম নিয়েছেন হচ্ছে রুকসা সাহা ম্যাম, ম্যাম নিয়েছেন তামিলনাড়ু থেকে। দারুণ ব্যাপার, আমাদের প্রোডাক্ট কিন্তু অল ইন্ডিয়াতে সমস্ত জায়গাতে আনন্দময়ী জুয়েলার্স এই মুহূর্তে কিন্তু মানে পার্সেল ডেলিভারিতে one of the most leading একটা ব্র্যান্ড, যে গোল্ড এইভাবে সিওডিতে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এর মধ্যে অনেকেরই গোল্ড সিওডিতে যাচ্ছে, আবার অনেকে পে করে দিয়েছে আগে, সেরকম কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু সিওডিতে আনন্দময়ী জুয়েলার্স থেকে গোল্ড অর্নামেন্টস কেনাকাটা করতে পারেন। আর আপনাদের মেকিং চার্জেসও কিন্তু অনেক রিজনেবল থাকবে, সঙ্গে পেপার রেট থেকে ওয়ান থাউজেন্ড রুপিস ডাউনে পাচ্ছেন, এইট পার্সেন্ট মেকিং চার্জ পাচ্ছেন, সোনা কিনলে সোনা ফ্রির অফারও কিন্তু আপনারা প্রত্যেকে পেয়ে যাচ্ছেন। তো এত দারুণ যখন অফার, আর এইভাবে যখন প্রত্যেকে বাড়িতে বসে বসেই দেখুন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত প্রোডাক্ট কিনা, এটা আপনাদের সামনে আমি একটু দেখিয়ে দিই। এই প্রোডাক্টটাতে কিন্তু একদম দারুণভাবে এইচ ইউআইডি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রয়েছে, একটা ছোট্ট পলার রিংয়েও কিন্তু আমরা দারুণভাবে হলমার্ক করেই দিই। তো এই ম্যামের এটা যাচ্ছে তামিলনাড়ুতে। তারপরে আসুন আমি পরের প্রোডাক্টটা দেখাই, এটা আসামে যাচ্ছেন। এই প্রোডাক্টটা দেখুন একদম দুর্দান্ত দেখতে, এই প্রোডাক্টটা কিন্তু একদম মানে অল্প ওজন। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুর্দান্ত প্রোডাক্টটা রয়েছে, এই ম্যাম নিয়ে নিয়েছেন। এই প্রোডাক্টটা কিন্তু আসামে যাচ্ছে, আপনারা ভাবতে পারবেন না এই প্রোডাক্টের ওজন আছে কিন্তু দু গ্রাম চারশো দশ মিলিতে রয়েছে, সঙ্গে এইচইউআইডি হলমার্ক প্রোডাক্ট রয়েছে। তো ম্যাম কিন্তু এটাও পারচেস করে নিয়েছেন, এটা আসামের উদ্দেশ্যে যাচ্ছে। তারপর দেখুন আজকে আমাদের পরবর্তী যিনি ম্যাম নিয়েছেন, এই প্রোডাক্টটা কিন্তু নাগপুরে যাচ্ছে। প্রোডাক্টটা কিন্তু অসাধারণ দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম লাইট ওয়েটের মধ্যে আছে। কতটা মিলিগ্রাম ওজন শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র আটশো পঞ্চান্ন মিলিগ্রামে যাচ্ছে, সঙ্গে এইচইউআইডি কোডেও কিন্তু যাচ্ছে প্রোডাক্টটা। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা এর সঙ্গে কিন্তু ম্যাম এই যে একজোড়া সুন্দর ভাইরাল পলা কিন্তু ম্যাম গিফট হিসাবে পাচ্ছেন। নেক্সট দেখুন বন্ধুরা আরো একটা দারুণ প্রোডাক্ট, এই যে দেখুন একটা লাইট ওয়েট পেন্ডেন্ট রয়েছে এবং সঙ্গে এইচইউআইডি কোড রয়েছে, সাতশো চল্লিশ মিলি, তো অনলি সাতশো চল্লিশ মিলি, বাইশ carat nine one six প্রোডাক্ট রয়েছে, তার সঙ্গে কিন্তু ম্যাম এর সঙ্গে একটা সুন্দর ভাইরাল পলা কিন্তু গিফট হিসাবেও পাচ্ছেন। তো আনন্দময়ী জুয়েলার্স মানেই কিন্তু গিফটের বন্যা। আর তার সঙ্গে রয়েছে অবশ্যই মেকিং চার্জেসে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিয়ে making charges only eight percent making charges, তার সঙ্গে পলা সোনা কিনলে সোনা ফ্রির অফার, সঙ্গে পেপার রেট থেকে ওয়ান থাউজেন্ড রুপিস ডাউন হয়ে যাচ্ছেন। আপনাদের এবিসি কার্ড থাকলে কিন্তু আপনারা এই সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই আরেকজন ম্যাম নিয়ে নিয়েছেন, ম্যাম পিয়ালি তালুকদার, ইনি কিন্তু এই প্রোডাক্টটা নিয়েছেন উলুবেড়িয়ার থেকে, ওনার এই প্রোডাক্টটা যাচ্ছে আর কি, বিষ্ণুপুর উলুবেড়িয়ার দিকে যাচ্ছে প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটাও কিন্তু এইচইউআইডি কোডে আছে। প্রোডাক্টটার ওজন শুনলে আপনারা বাস চমকে যাবেন। আমি একটা প্রোডাক্টটা একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এতটা লেন্থ আছে, প্রায় আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চির লেন্থ রয়েছে, সঙ্গে ওজন রয়েছে দু গ্রাম নশো মিলির মতন। সঙ্গে কিন্তু ম্যাম একটা দারুণ পলারিং ম্যাম কিন্তু উপহার হিসেবেও পাচ্ছেন, গিফট হিসেবে পাচ্ছেন, যেটাও কিন্তু হলমার্ক সাইন দেওয়া রয়েছে।
এগুলো আগের অফারে পারচেস করেছে।
তো ম্যাম আগের অফারে কিন্তু এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা রয়েছে, আনন্দময়ী জুয়েলার্স মানেই হচ্ছে প্রতিশ্রুতির আর এক নাম। আমরা কিন্তু যেটা প্রতিশ্রুতি দিই প্রত্যেকেই, সব কাস্টমার, সমস্ত আমাদের যারা কেনাকাটা করছেন ভিউয়ার্সরা, তারা জানে প্রতিশ্রুতি আমরা রাখতে জানি। আচ্ছা নেক্সট দেখুন একজন ম্যাম নিচ্ছেন, এটা কলকাতাতে চলে যাচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা দেখুন খুব দারুণ প্রোডাক্ট, একদম চারিদিক থেকে সুন্দর কাভারেজ এবং ব্যবহারযোগ্য, চারশো নব্বই মিলি অনলি, এইচইউআইডি কোডে আছে, সঙ্গে কিন্তু একটা পলারিংও কিন্তু ম্যাম নিয়ে নিয়েছেন। তো এই প্রোডাক্টটা হচ্ছে। আর তারপরের যে প্রোডাক্টটা আপনারা দেখছেন, এগুলো সব কম্বো অফারে ম্যামরা পাচ্ছেন। তো এই প্রোডাক্টটাও কিন্তু ম্যাম এইটা কিনেছেন, তার সঙ্গে এইটাও কম্বো অফারের সঙ্গে একসঙ্গে পেয়ে গেছেন একই প্রাইসের মধ্যে, সেভেন মানে ছ হাজার সাত হাজারের অ্যাপ্রক্সে। নেক্সট নেক্সট আমরা আরেকজনের কাছে আসবো, ইনিও ম্যাম। দেখুন আমাদের এখন চলছে কম্বো অফার, যেখানে আপনি কিন্তু এই ধরনের এক জোড়া পেটি পলা কিনলে সঙ্গে কিন্তু এক পিস পলার রিং কিন্তু আপনি এর সঙ্গে কম্বোতে পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টটা কিন্তু যাচ্ছে ত্রিপুরাতে, সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এইচইউআইডি কোডেই কিন্তু আছে প্রোডাক্টটা, প্রত্যেকে বাড়ি বসে কিন্তু পেতে পারেন। আনন্দময়ী জুয়েলার্সে রয়েছে সিওডির সুবিধা, এছাড়া রয়েছে অন্যান্য প্রোডাক্ট যাই কেনাকাটা করছেন না কেন তার সঙ্গে কিন্তু সোনা কিনলে সোনা ফ্রি অফার। এছাড়াও আমি আরেকটা জিনিস দেখাই, দেখুন অনেক প্রোডাক্ট পার্সেল হয়ে গেছে, কারণ দিনের মধ্যে এতগুলো পার্সেল এখনো করা বাকি, আমাদের কতটা সময় লাগবে আপনারা বুঝতেই পারছেন। এখনো নিয়ার অ্যাবাউট অনেকগুলো পার্সেল, মানে অল ইন্ডিয়ার সমস্ত প্রান্তে যাচ্ছে তো। এছাড়াও অনেক পার্সেল কিন্তু হয়ে গেছে। এই দেখুন এখানে একজন ম্যাম নিয়ে নিয়েছেন, ম্যামের নাম ইন্দ্রাণী চন্দ্র দত্ত। এই প্রোডাক্টটাও কিন্তু কোথাও না কোথাও ইন্ডিয়ার মধ্যে কোথাও যাচ্ছে।
উনি ভিডিও শেয়ার করে পেয়ে গেছে ভাইরাল করা ফ্রিতে।
নেক্সট হচ্ছে ভিডিও শেয়ার করে কিন্তু আমাদের এখানে ভাইরাল পলা পাওয়া যায়, আপনারা প্রত্যেকেই জানেন। তো সেই কারণে আপনারা ভিডিও শেয়ার করুন আপনার নিজের প্রোফাইলে অথবা কোনো গ্রুপে আপনি কিন্তু ভিডিও শেয়ার করতে পারেন। পাঁচবার শেয়ার করে স্ক্রিনশট দিলে কিন্তু আমরা আপনাকে ফ্রিতে ভাইরাল পলা গিফট করব, এটা কিন্তু আমরা প্রতিশ্রুতি দিয়ে থাকি। আর আনন্দময়ী জুয়েলার্স মানে প্রতিশ্রুতির আর এক নাম। এখানে দেখুন ম্যাম একজন, ইনিও ভিডিও শেয়ার করেছিলেন, সায়নী ভৌমিক, ইনি কিন্তু প্রোডাক্ট পেয়ে গেছেন, এনারও কিন্তু পার্সেল হয়ে গেছে, তাই না? আর নেক্সট কিন্তু ম্যাম এই দেখুন এই আর একটা পার্সেল আমাদের যাচ্ছে, এই প্রোডাক্টটা কিন্তু পার্সেল হয়ে গেছে। নেক্সট এই আর একটা প্রোডাক্ট যাচ্ছে, এটাও পার্সেল হয়ে গেছে। নেক্সট এটা যাচ্ছে, এটাও পার্সেল হয়ে গেছে। নেক্সট এটা যাচ্ছে, এটাও পার্সেল হয়ে গেছে। আর তারপর এটা যাচ্ছে, এটা তো অনেকটা ভারী লাগছে, এটা তো পার্সেল হয়ে গেছে।
আরও আছে।
নিচে এখনো অনেক প্রোডাক্ট রয়েছে, সাজানোর জায়গা নেই। তো যাই হোক, সারাদিনে অনেক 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 পরিমাণে মানুষ কিন্তু পার্সেল নিচ্ছে, বাড়িতে বসে নিচ্ছে। আপনারা কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না করে আনন্দময়ী জুয়েলার্সের সঙ্গে যোগাযোগ করুন। আর হ্যাঁ, সব থেকে প্রফিটেবিলিটিতে যদি আপনি কেনাকাটা করতে চান, যদি এটা ভাবেন যে আমি পরবর্তীতে যেন হিসাব করে এমন না মনে হয় যে আমি একটু লস হয়ে গেছে বা প্রবলেম হয়ে গেছে বা আমি ঠকে গেছি, এই জায়গাটা না হওয়ার জন্য আনন্দময়ী জুয়েলার্সকে কন্ট্যাক্ট করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হিসাব বুঝতে না পারলে আমরা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে সুন্দর করে আপনার বাড়িতে প্রোডাক্ট পারচেস করে পার্সেল করে পাঠিয়ে দেবো। Thank you, ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।